Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নিউ এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির জমজমের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের জমজমের কালেকশন চলে এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, সেই সাথে খুবই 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 জমজমের একেবারে বেস্ট কোয়ালিটি থাকবে। আর হচ্ছে প্রত্যেকটা ডিজাইন এত ফাটাফাটি থাকবে, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশনের মধ্যে পড়তে হবে। তো আজকে আমি টোটাল বারোটা ডিজাইন দেখাবো, বারোটা ডিজাইন হচ্ছে একদম ফাটাফাটি। তো আমি শুরু করে দেই, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর সুন্দর রাজকীয় কালেকশন চলে আসছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এত সুন্দর ব্যাক পার্ট। পুরোটা ব্যাক পার্টে এই পিঠে এই প্রিন্টটা পড়বে, অসম্ভব প্রিটি, অসম্ভব প্রিটি। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। এগুলো সেলাই করে পরলে অন্য লেভেলের ভালো লাগবে মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ওকে, এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। মাশাআল্লাহ দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস প্রিটি হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন, এটা পরলে অন্য লেভেলের ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে। বলেন আজকে কয়টা অর্ডার হবে, আজকে কয়টা ডিজাইন নেবেন এক একজনে, প্রত্যেকটা ড্রেস নিতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এরপরে এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত চমৎকার চমৎকার কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর ফ্রন্ট পার্ট, পুরো এটা ফ্রন্ট পার্টটি খুবই সুন্দর প্রিন্ট এবং কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জ ও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ ক্যাশ পেমেন্টটা আপনি ডেলিভারি নিয়ে যেতে পারবেন। একটা টাকাও কিন্তু ড্রেসের জন্য আপনাকে অগ্রিম পে করতে হবে না। ড্রেস নেবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটা কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। মাথা কি নষ্ট না হয়ে থাকবে বলেন? মাথা নষ্ট না হয়ে থাকতেই পারে না, এত চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ খুবই নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব প্রিটি, একটা থেকে একটা কালার সুন্দর, একটা থেকে একটা সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা দেখেন কি সুন্দর, আল্লাহ এটা তো মাথা নষ্ট হয়ে যাবে এই ডিজাইনটা দেখলে। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন পরলে কি পরিমাণ যে সুন্দর লাগবে সবাইকে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, তাও আবার পেয়ে যাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজমের কালেকশন অফার প্রাইসে। এগুলো কিন্তু আমাদের এগারোশো টাকা করে রেগুলার প্রাইস ছিল, মাত্র এক হাজার টাকা করে আপনারা প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির জমজমগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা নেবেন, ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডারটা ডান করে দিবেন।
এরপরে হচ্ছে এখন দেখাবো আমার পরা ড্রেসটা। জাস্ট দেখেন, এটা ব্যাক পার্টের প্রিন্টটা এত সুন্দর, এরপরে হচ্ছে পুরাটা বুকের মধ্যে প্রিন্টটা এত বেশি প্রিটি, ওড়নাটা বিশেষ করে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, এত সুন্দর ওড়নার কালারটাও দেখেন না কতটা স্মার্ট কালার। হাতার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে পুরো একটা রাজকীয় ড্রেস, এত বেশি প্রিটি। এই যে এখন দেখাবো আমার পরা ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর পুরাটা ব্যাক পার্টে। আর কালারটা বলতে গেলে সবচাইতে বেশি সুন্দর, ব্যাক পার্টের নিচের এই প্রিন্টটা পড়বে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, দেখেন কি লেভেলের হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, পরলেই মনে হবে যে আপনি তিন চার হাজার টাকার ড্রেস পরে আছেন। হাতার এই ডিজাইনটা এতটাই রাজকীয়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, নিচেও কিন্তু ছাপ ছাপ কিন্তু প্রিন্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু ছাপ ছাপ কিন্তু প্রিন্ট আছে। বুকের এই প্রিন্টটা কিন্তু অসম্ভব প্রিটি, অসম্ভব প্রিটি। এরপর এটা হচ্ছে সেই লেভেলের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়না দেখলে মন জুড়াই যাবে। আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইন, এটা অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এরপর আর একটা ড্রেস দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস কালেকশন, পার্পল কালার কিন্তু সবার পছন্দের একটা কালার। এরপরে আরেকটা কালার দেখাবো, মেরুন কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি একটা ডিজাইন। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, এই যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দেখেন কি চমৎকার ওড়না এটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের কালেকশন কিন্তু চলে এসেছে।
এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা পুরাটা ব্যাক পার্টে পিঠের মধ্যে পড়বে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। এরপর আরেকটা কালার দেখাবো, এটা দেখেন এত চমৎকার কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার কালেকশন। আশা করছি আমার আজকে প্রত্যেকটা জমজমের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।